আমার আপন বড় বোন প্রকাশ্যে আমাদের সামনে পরক্রিয়া করছে নাওয়াজ আচ্ছা তারপরে এখানে আব্দুর রহমান মা সৌদ প্রশ্নটি করেছেন লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে লিখেছেন যে মোহতারাম আমার দুলাভাই বিদেশে থাকে আমার আপন বড় বোন প্রকাশ্যে আমাদের সামনে পরক্রিয়া করছে নাওয়াজবিল্লা প্রকাশ্যে আমাদের সামনে পরক্রিয়া করছে সেই বোনের ব্যাপারে আমাদের করণীয় কী এই সমস্যাটা কিন্তু বাংলাদেশে এখন একটা জাতীয় সমস্যায় পরিণত হয়েছে দুলা ভাই দেশে থাকে না অথবা দুলা ভাই নিজ ঘরে থাকে না দুলাভাই কাজের সুবাদে চিটাং থাকে অথবা জাহাজে চাকরি করতেছে অথবা সচিবালয় সচিবালয়ে মন্ত্রণালয়ে কাজ করতেছে অথবা মনে করেন কাজের সুবাদে নিজ এলাকা থেকে অন্য এলাকায় চলে গিয়েছে যদি জিজ্ঞেস করা হয় মা জিজ্ঞেস করতেছে কিরে মা রাত বাজে বারোটা তুই কার সাথে কথা বলে আম্মু কাজিনদের সাথে কথা বলতেছি কিরে মা এই ঘন্টার পর ঘণ্টা কার সাথে কথা বলতেছো ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি কিন্তু ভাইরা তো পুনটা আছে আর কি বিশেষ করে ছোট ভাই এখন তো ছোট ছোট ভাইরাও কিন্তু অনেক কিছু বুঝে আপু কার সাথে কথা বলতেছে জিজ্ঞেস করা হলে আমি ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি দেখেন পরক্রিয়া এটা এমন একটা অপরাধ ইসলামী সরিয়ায় এটার শাস্তি যদি ইসলামিক ল কোনো জায়গায় বাস্তবায়িত থাকতো তাহলে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যেত আপনি বলবেন কোথায় পেয়েছেন সুরায় নুরের মধ্যে খেয়াল করেন আর জানি তো আর জানি ফাজলিদু কুল্লা ওয়াহেদ মিনহুমা মিয়াতা জালদা আল্লাহ বলছে কি যারা অবিবাহিত নারী পুরুষ জেনাবে বিচারে লিপ্ত হবে খেয়াল করেন অবিবাহিত যে বিয়ে করে নেয় অবিবাহিত কোনো নারী পুরুষ যদি জেনাবে বেবিচারে লিপ্ত হয় তার একশো করে বেতরাঘাত মারতে বলা হয়েছে আর বিবাহিত কেউ যদি জেনা করে তাহলে তার উপর রাজম কায়েম করতে বলা হয়েছে পাথর মেরে তাকে হত্যা করতে বলা হয়েছে এটা ইসলামিক ল অনুসারে তার মানে কি বিয়ের পরে পরক্রিয়া করা বিয়ের পরে আরেকজন মেয়ের সাথে কথা বলা আরেকজন মেয়ের সাথে আড্ডাবাজি করা এটা ইসলাম অনুমোদন করে না ভাই হিসাবে আপনার দায়িত্বটা কি তার আগে আপনাকে বলি আল্লাহ রসুল সালাইসালামের হাদিস নবীজি কি বলছেন হলো সে ব্যক্তি যে তার পরিবারের নিকট কে প্রবেশ করলো এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করে না মানে একজন মেয়ে তার কোচিংয়ে ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে একজন ছেলের সাথে তার মানে বিএফ বাড়িতে নিয়ে এসেছে বাপ জিজ্ঞাসা করলো না কিরে মা তোর সাথে ছেলে মানুষ কেন অনেকে জিজ্ঞেস করে না কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে নিয়ে এসেছে মা জিজ্ঞেস করলো না যে এই মেয়ের সাথে তোর সম্পর্কটা কী বরং বাড়িতে নিয়ে আসার পর আবার গর্ব করে পরিচয় করে দেয় আব্বু আমার ক্লাস ফ্রেন্ড তার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ড এরকম বলে থাকে দেখেন অপরিচিত এবং গায়রে মারাম কেউ কিন্তু আপনার ক্লাস ফ্রেন্ড জিএফ বিএফ এগুলো হতে পারে না এটা হারাম বন্ধুত্ব মেয়ে মেয়ে হতে পারে ছেলে ছেলে হতে পারে সৎ উদ্দেশ্য নিয়ে আর সেই বন্ধুত্বের ব্যাপারে কি বলা হচ্ছে অরজুল্লা তাহাব বাফিল্লাহ হে যে তামা আলাই হেফার রক আলাই যে দুইজনের বন্ধুত্ব হবে আল্লাহর জন্য শত্রুতা হবে আল্লাহর জন্য কেমতের ময়দানে আল্লাহ নবী সাল্লাহ আলিয়াল্লাম বলছেন আল্লাহ তালা তাদেরকে আরও সের নিচে বিশেষ ছায়া দেবে সুবান আল্লাহ বলেন তো এখানে আমাদের বন্ধুত্ব হবে কার কার জন্য আল্লাহর জন্য এখন বড়ো ভাই দেখতেছে বা ছোটো ভাই দেখতেছে যে আমার বোন প্রক্রিয়া করছে বড়ো ভাই এবং ছোটো ভাইয়ের প্রথম প্রধান এবং প্রথম কর্তব্য বোনকে থ্রেট করা শাসন করা যে তুমি যদি এগুলো বন্ধ না করো আমি কিন্তু দুলা ভাইকে বলে দেবো তুমি যদি এগুলো বন্ধ না করো আমি কিন্তু আব্বুকে বলে দেব আমি কিন্তু আম্মুকে বলে দেবো আর বাপ মা যদিও ওই ক্যাটাগরির হয়ে থাকে যে এই বয়সে একটু একটু এরকম করেই যেহেতু জামাই ঘরে নাই এরকম যদি কোনো বাপমা বলে থাকে ও হচ্ছে দায়ুসের চূড়ান্ত পর্যায়ে চলে যাবে কিছু বাপমা এই সমস্ত অশ্লীলতাকে কিন্তু প্রমোটও করে জানেন আর এখন তো মাসাল্লাহ টিকটকেও দেখি ওই মানে অনেক সময় সামনে চলে আসে ফেসবুক ইন্টারনেটে মানে বাবাও নাচানাচি করতেছে মাও নাচানাচি করতেছে আত্মীয় স্বজনও নাচানাচি করতেছে সবাই সবার সাথে কিন্তু নাচানাচি করতেছে এরকম করে থাকে হারাম এগুলো করা যাবে না এরপর আসেন তাহলে বাপ মা যদি এখানে আপনার সন্তান সন্ততির সঙ্গে এই ধরনের কোনো অ্যাটিটিউড বা এই ধরনের কোনো আচরণ করে তাহলে মানে সন্তান যদি এরকম কোনো আচরণ করে বাপমার প্রথমে উচিত হচ্ছে সেই পাপটাকে রদ করা মানে ওখানেই প্রতিহত করা প্রতিরোধ করা মনে রাখবেন কিছু পাপ আল্লাহতালা ক্ষমা করবে আর কিছু পাপ আল্লাহতালা এই যে পরক্রিয়া এইগুলো ক্ষমা করবে না পরক্রিয়া কেন ক্ষমা করবেন না মানে পূর্ণাঙ্গ তো যদি না আসে কেন ক্ষমা করবেন না আপনি কয়টা পাপ করতেছেন দেখেন এক নম্বর আপনি আপনার জামাইয়ের সাথে ধোকাবাজি করতেছেন দুই নম্বর তার সাথে আপনি মিথ্যা কথা বলতেছেন তিন নম্বর আপনি পরক্রিয়ার মতো একটা নেকাটজনক নিকৃষ্ট পাপ করতেছেন চার নাম্বার মনে রাখবেন একটা পাপকে স্টাবলিশ করতে একটা মিথ্যাকে ইস্টাবলিশ করতে সাথে আরও শত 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 মিথ্যা কথা বলা লাগে দেখা যাচ্ছে আপনার ফোন ওয়েটিং পেয়েছে আপনার জামাই বলতেছে কার সাথে কথা বলতেছিল আমি আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি আসলে ফ্রেন্ড না উল্টাপাল্টা আজেবাজা আলাপ চলতেছিল হারাম তো এটা আমরা খেয়াল রাখবো বাবা মা বিশেষ করে কঠোর হব কঠোর দরকার হয় প্রহার করব। দরকার হয় তার খাবার বন্ধ করে দেবো ঘর থেকে বের হওয়া বন্ধ করে দেবো কিন্তু আরেকজনের এরকম প্রক্রিয়ার পথ আমরা কেউ সাধারণত কেউ করে না কিন্তু বাপ মা জানে যে তার ফ্রেন্ডের সাথে আড্ডাবাজি করতেছে বাধা দেয় না অনেক সময় এটা হারাম এটা করবেন না কেউ এরপরে আরেকটি বিষয় ফাত্তাকুল্লাহ মাস্তাতম যথাসাধ্য তোমরা আল্লাহকে ভয় করো চেষ্টা আপনি চালাবেন এখন তারপরেও যদি কারেকশান না করা যায় সেটা আল্লাহর হাওয়ালা তার বিচার আল্লাহ তালা করবে তবে মনে রাখবেন পাপ বাপকেও ছাড়েন একটা বাংলায় কথা বলে না আপনি যে আপনার স্বামীকে ঠকাচ্ছেন এটা উল্টা দিকেও হতে পারে অনেক সময় স্বামী পরক্রিয়া করতেছে ওই যে মনে করেন দিনাজপুরে কাজ করতেছে বিদেশে কাজ করতেছে আঠারো অনিষ্ঠা মেয়ের সাথে কথা বলতেছে মেয়েদের চাইতে ছেলেদের পরিমাণটা আরও বেশি মানে ফাতরামিটা বেশি করে ছেলেরা এদেরও বিচার হওয়া উচিত এবং এদেরকেও শাসন করা উচিত তো যে ভাই এই প্রশ্নটি করেছেন সে ভাইকে বলবো আপনারা শাসন করেন এবং এটাকে প্রতিরোধ করেন আল্লাহ দান করুন